আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী অষ্টম এসএসসি এবং এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সো ভিউয়ার্স, আবেদনটি কিভাবে করতে হবে, আবেদন শুরু কবে, শেষ কবে, আবেদন ফি কত টাকা পরিশোধ করতে হবে, আবেদনের ক্যাটাগরি, সবকিছুই এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তো চলুন আমরা এখন মূল ভিডিওতে যাই। এখানে চোদ্দটি ক্যাটাগরিতে মোট একশো বাষট্টি জন লোক নিয়োগ দেওয়া হবে। চোদ্দ নম্বরে দেখুন মুচি, বেতন স্কেল বিশতম গ্রেডে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, একজন লোক নিয়োগ দেওয়া হবে, অষ্টম শ্রেণী পাশ হতে হবে। তেরো নম্বরে অফিস সহায়ক দুইজন লোক নিয়োগ দেওয়া হবে, এসএসসি পাশ হতে হবে। বারো নম্বরে ওয়ার্কশপ হেল্পার দুইজন লোক নিয়োগ দেওয়া হবে। এগারো নম্বরে ওয়েল্ডার একজন লোক নিয়োগ দেওয়া হবে। দশ নম্বরে ডুবুরি ছয় জন লোক নিয়োগ দেওয়া হবে। নয় নম্বরে ফায়ার ফাইটার, বেতন স্কেল সতেরোতম গ্রেডে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, এখানে একশো ছয় জন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা পুরুষ ও মহিলা উভয় প্রার্থীর ক্ষেত্রে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি ন্যূনতম, বুকের মাপ বত্রিশ ইঞ্চি। মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা ন্যূনতম পাঁচ ফুট তিন ইঞ্চি এবং বুকের মাপ ত্রিশ ইঞ্চি। ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী হতে হবে এবং অবিবাহিত হতে হবে। আট নম্বরে নার্সিং অ্যাটেন্ডেন্ট দুইজন লোক নিয়োগ দেওয়া হবে। সাত নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতজন লোক নিয়োগ দেওয়া হবে, এসএসসি পাস হতে হবে। ছয় নম্বরে ওয়্যারলেস মেকানিক একজন লোক নিয়োগ দেওয়া হবে। পাঁচ নম্বরে মোল্ডার দুইজন লোক নিয়োগ দেওয়া হবে। চার নম্বরে ড্রাইভার, বেতন স্কেল পনেরোতম গ্রেডে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, এখানে উনত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ করতে হবে, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ওজন একশো দশ পাউন্ড হতে হবে, বুকের মাপ বত্রিশ ইঞ্চি হতে হবে, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। তিন নম্বরে স্পিডবোট ড্রাইভার পনেরোতম গ্রেডে একজন লোক নিয়োগ দেওয়া হবে। দুই নম্বরে ইঞ্জিন ড্রাইভার মেরিন একজন লোক নিয়োগ দেওয়া হবে। এক নম্বরে মাস্টার ড্রাইভার মেরিন একজন লোক নিয়োগ দেওয়া হবে। এক চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আপনার বয়স আট, নয় এবং দশ নং পদের জন্য আঠারো থেকে বিশ বছর হতে হবে এবং বাকি পদগুলোর ক্ষেত্রে একই তারিখে আপনার বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর। F S C D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় দশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল এগারোটায় শুরু হয়ে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় আট পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এবার দেখুন কোন কোন পদের জন্য কত টাকা ফি প্রদান করতে হবে। Master driver marine, engine driver marine, speedboat driver, molder, wireless mechanic ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ক্ষেত্রে একশো বারো টাকা এবং ফায়ার ফাইটার, নার্সিং অ্যাটেন্ডেন্ট, ডুবুরি, ওয়েল্ডার, ওয়ার্কশপ হেল্পার, অফিস সহায়ক ও মুচি পদের জন্য ছাপান্ন টাকা ফি প্রদান করতে হবে। ভিউয়ার্স, এই ভিডিওতে আমি দুই হাজার পঁচিশ সালের ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের যে সার্কুলারটি সেটি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। এরপর যদি কারোর প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং পরবর্তীতে আরও নতুন নতুন সার্কুলারের আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।